2026 সালে কোন রাউটারটি আপনাদের জন্য পারফেক্ট হবে সেটাই নিয়ে আসছে। আর এই দেখুন 2026 সালের সেরা রাউটারগুলা। ওয়াইফাই 6 মাস্ট বি অবশ্যই আপনার 2026 সালে হচ্ছে পারফেক্ট একটি রাউটার হবে, কারণ এখন ওয়াইফাই যুগ শেষ, ওয়াইফাই 7 এসে পড়ছে। অবশ্যই আপনাকে ওয়াইফাই 6 রাউটার নিতে হবে, সেক্ষেত্রে আপনার ফোনের চার্জ এবং পারফরমেন্স অনেক বেটার পাবেন। আর অন্তত ডুয়েল ব্যান্ডের রাউটার নিতে হবে। এখানে কিন্তু অলরেডি আমরা রাখছি কোনগুলো আপনার নিলে ভালো হবে। টিপি লিঙ্কের C6 রাখছি, তারপর হচ্ছে রুজি 1300 জি রাখছি, মার্কো সুইচের 4 এন্টিনা ওয়াইফাই 6 রাখছি, টিপি লিঙ্কের C6, QD wifi 6 router, তারপর ডেকো রাউটার। এবং কম দামে যদি রাউটার চান সেক্ষেত্রে টিপি লিঙ্কের 841। তো 2026 সালে কোন রাউটারটি পারফেক্ট হবে সেটার কিন্তু ফুল ভিডিও আজকে আমাদের রাত্রে 7টার দিকে ভিডিও পেয়ে যাবেন। অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে নতুন ভিডিও কিন্তু পেয়ে যাবেন, ফুল ভিডিও কোনটা 2026 সালে পারফেক্ট হবে। তো চলুন আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।